10 লাখ নিয়ে গেছে।
আপনারই 10 লাখ।
10 লাখ আমার। আমি কিস্তি উঠিয়ে দিছিলাম, তারপর দেন 2.5 লাখ দিছিলাম, এমনি ঘর ভাড়া পামু হ্যাঁ। তারপর ওর আমি বিয়ে করাইছি, হ্যাঁ কাপড় নতা সব আমি দিছি। আমি
আপনার বাড়িতে কত বছর যাবত?
25 বছর,
আপনার বাড়িতে সে 25 বছর ভাড়ায় ছিল।
25, হ্যাঁ 25 বছর থাকছি।
আপনার বাড়িতে নাটোর রয়েছে, এই বাড়িটা আজও সত্য?
বাড়ি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজও সত্য।
কত টাকা পাবেন?
আমি টাকা পাবো মোট আপনার 80,000 টাকা,
ওই টাকা থেকে নিয়েছে কতদিন?
প্রায় বছর দুয়েক।
তারপরে কামলা দিছে প্রথম, তারপরে এই যে টাকা পয়সা কিছু হইলে বানিয়ে আমার চালের কাছ থেকে নিয়ে তারপরে এবার যে
নার্গিস আক্তার, নার্গিস আক্তার।
তো সোহেল আপনাদের বাড়িতে কতদিন ছিল?
প্রায় 20 বছর।
20 বছর
এরকমই।
তো তাকে আপনি কত টাকা দিয়েছেন?
2.5 লক্ষ।
2.5 লক্ষ টাকা যে তাকে দিয়েছেন, কোনো ডকুমেন্টস আছে আপনার কাছে?
না, ব্যবসার জন্য নিছিল।
ব্যবসার জন্য নিয়েছে।
হুম।
তো তাকে কতদিন যাবত চেনেন ডকুমেন্টস ছাড়া টাকা দিয়েছেন?
আমাদের বাড়িতে আসে, সেই সময় থেকে চিনি।
তো তার কত,
আমরা তো ছোট থাকতে দেখতাছি আমাদের বাড়িতে আসছে। হ্যাঁ,
ও, তার বাড়ি কোথায়?
তার বাড়ি সিরাজগঞ্জ।
তার শ্বশুর বাড়ি সিরাজগঞ্জ। তার নিজের বাড়ির ঠিকানা জানেন না?
জানি না, না, বিশ্বাসের উপরে নির্ভর।
মানে বিশ্বাসের উপরে টাকা দিয়েছেন, আজকে টাকা নিয়ে পালিয়েছে। তার কোনো খোঁজ খবর পান নাই আপনারা?
পালিয়েছে। না, আজও পাইনি।
তার কোনো ভোটার আইডি কার্ড আছে আপনার কাছে?
আমার।
তো এখানে থেকে যে সোহেল নামে যে ব্যক্তি টাকা নিয়েছে প্রায় 80 লাখ টাকার মতো, উধাও হয়ে গেছে। তো এই বিষয়ে আপনারা
এইটা আমি যেটা জানি, এই বাড়িতে আমি ভাড়া আছি 2 বছর হয়ে গেল। ওই ভাবির কাছে টাকা নিয়ে গেছে সমিতি থেকে, লোন উঠিয়ে দিছিল, বহুদিন থেকে এই জায়গায় ছিল।
আচ্ছা,
থাকার পরিবর্তে বিশ্বাসী হয়া টাকা উঠিয়ে দিছে কয় লাখ ভাবি? 10 লাখ। আর ওনার মেয়ে একটা যে আছে ওই পাশে, ওনার কাছেও টাকা উঠিয়ে দিছে বোধহয়।
তো দর্শক, সোহেল নামে এক বাঙালি ব্যক্তি এই জুম্মাবারে দোকান ছিল তার। এই দোকানকে খাটিয়ে তিনি এই এক বাড়িওয়ালার কাছ থেকে একে একে 10 লক্ষ টাকা নিয়েছে। আরও যে অন্যান্য লোকজন রয়েছে তাদের কাছ থেকেও তিনি টাকা নিয়ে এখান থেকে উধাও হয়ে গেছে বলে যে অভিযোগটি রয়েছে। তো এই সোহেল, তার বাড়ি যথাসম্ভব তথ্যসূত্রে জানতে পেরেছি নাটোর। তার যে ওয়াইফ, তার বাড়ি সিরাজগঞ্জে উল্লাপাড়াতে। তো সেই বিষয় নিয়ে এখন কথা বলবো আরেকজন যে পাওনাদার রয়েছেন তাদের সাথে, যে আসলে তারা যে টাকাটা দিয়েছে কিসের ভিত্তিতে সে এই সোহেলকে তারা টাকাটা দিয়েছে, আসলে কি এই টাকা আদৌ তারা দিয়েছে কিনা সেই সত্যতা যাচাইয়ের জন্য আজকে সরজমিনে তাদের সাথে কথা বলার চেষ্টা করব। দেখতে থাকুন, দেখছেন আইনিউজ বিডি থেকে আমি শরীফ মিয়া রয়েছি আপনাদের সাথে। জি, এই সোহেল যে আপনাদের এখান থেকে টাকা নিয়ে পালিয়েছে সে বিষয়ে আপনি কতটুকু অবগত?
জানেন কিনা?
আমি জানি।
জানেন?
জানি।
কত টাকা নিয়েছে?
নিচে মোটামুটি সবাই মিলে 80-90 লাখ।
80-90 লাখ টাকা।
হ্যাঁ, আমার ভাবির কাছ থেকে নিচে 10-15 লাখ।
15 লাখ টাকা নিয়েছে আপনার বাবির কাছ থেকে।
হ্যাঁ।
তো এই সোহেল এখানে যেহেতু বাঙ্গারের ব্যবসা করতো, তার অন্য কোনো তার তথ্য প্রমাণ আপনাদের কাছে আছে?
না।
এভাবে তার শুধুমাত্র ছবি ব্যতীত অন্য কোনো ভোটার আইডি কার্ড নাই?
ভোটার আইডি কার্ড নেই।
তার শুধুমাত্র আমরা যেটি পেয়েছি তথ্যসূত্রে তার যে ব্যবসায়িক ট্রেড লাইসেন্স সেটা পেয়েছি, তার ওয়াইফের ভোটার আইডি কার্ডটা পেয়েছি, কিন্তু তার কোনো আইডি কার্ড বা কোনো ইস্যু তো আমরা পাইনি এখনো পর্যন্ত।
না।
সেটাই তো।
হ্যাঁ।
তো এখানে যেই 15 লাখ টাকার কথা আসছে, এই 15 লাখ টাকার কোনো কাগজপাতি আছে কিনা?
না, কোনো কাগজপাতি নাই, তো জনগণ সাক্ষী আছে।
মানে ও আপনাদের বাসায় থাকতো, তো সেই হিসাবে বাড়ির যে ভাড়াটিয়ারা আছে তারাই সাক্ষী, তারাই সাক্ষী।
হ্যাঁ। হ্যাঁ, সাক্ষী।
তো দর্শক শুনতেই পাচ্ছেন যে একই বাড়িতে বিগত 25 বছর যাবৎ যিনি ভাড়া থাকছেন, তো সেই সোহেল এই বাড়ি থেকে 25 লক্ষ টাকার মতো এক জায়গা থেকে নিয়েছে, আর টোটালি যে এই এরিয়ার বাইরে তাদের কাছ থেকে ঋণ নিয়েছে, যেটি জানতে পেরেছি এখানে প্রায় 80 থেকে 90 লাখ টাকার মতো তারা দাবি করছেন। তবে এই সোহেল তিনি আজও এই টাকা ফেরত দেবে কিনা এবং কি তার কোনো খোঁজ তারা এখনো পায়নি। তো তারই তথ্য খুঁজে পাওয়ার জন্য আজ তারা আমাকে ডেকেছে। তো দেখতে থাকুন, দেখছেন I news BD থেকে। পরবর্তীতে যেই যারা টাকা পাবে তাদের সাথে কথা বল।
সেলিনা।
সোহেল এখান থেকে কত টাকা নিয়ে পালিয়ে গেছে আপনি কি জানেন?
80-90 লাখের মতো।
80-90 লাখের মতো এখান থেকে নিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ,
তো বাড়িওয়ালা, আপনারা বাড়িওয়ালার কি বলেন?
ভালো, বাড়িওয়ালা অনেক ভালো। হ্যাঁ।